তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে আমরা রেডি হয়ে গেছি, আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো কত কিছু, সেই পটল তুলেছিলাম, পটল নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। তো দেখো।
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। ঘোরা হয়ে গেছে, আমরা একটা দিনের জন্য একটু এসেছিলাম ঘুরতে। আর দিদি এখানে নাইটি সেলাই করছে আর নাইটি ভাঁজ করছিল। এই যে তোমাদের দেখিয়েছি এখানে নাইটি ভাঁজ করা, সবাই রেডি করে হয়ে গেছি। আমরা দুজন বেরিয়ে পড়বো এখন, প্রায় সন্ধে হতে গেল। আর এখানে দিদির ছেলে বসে আছে, আর দিদির এই যে দিদিকে বলছি দিদি যেও বেড়াতে, দিদি নাইটি সেলাই করে, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দেখো একটা বুলবুলি পাখি দেখতে পাচ্ছ? এই বুলবুলি পাখিটার বাচ্চা দেখো, এই যে এই দুটো। ওর মা ওখানে বসে আছে, এসে সারাটা দিন খাইয়ে যায়, আর ওর মা বসে থাকে, আর এরা দুজন এখানে বসে থাকে। এই বুলবুলির বাচ্চা দুটো পাওয়া গেছে হচ্ছে গাছ থেকে, ঝড় হয়েছিল এখানে, সেই ঝড় যখন হয়েছিল গাছ থেকে পড়ে গেছিলো বাসাটা, তখন বাচ্চা দুটোকে এনে এখানে রেখেছে, আর ওর মা প্রত্যেক দিন এসে খাইয়ে দিয়ে যায়। তো আমরা বাড়িতে বেরিয়ে পড়লাম, দিদি বাড়ি থেকে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি আমি আর ঝুমা দিদি ভাই। আর মানুষগুলো এত ভালো, ধারণার বাইরে, আমার খুব ভালো লেগেছে সবাইকে, সত্যি কথা সবাই খুব ভালো মানুষ। আর এখানে এসে একটা দিন সত্যি কথা পোষায়নি, আর দুটো তিনটে দিন যদি থাকতে পারতাম তাহলে মজা আনন্দ একটু বেশি করে করতে পারতাম। তাও যেইটুখানি সময় আমি ছিলাম, আগের দিন এসে একটা রাত এখানে ছিলাম, খুব মজা করেছি সবার সাথে, খুব মজা করেছি। আর আজকে দুপুরবেলা কী কী খাওয়া দাওয়া হয়েছে তোমাদের বলি। আজকে দুপুরবেলা হয়েছিল দিদি মাংস রান্না করেছিল, চিকেন, আর করেছিল ডাল করেছিল, তারপরে আমের টক রান্না করেছিল, মাছ করেছিল। আমরা এই দিয়েই খাওয়া দাওয়া করেছি আজকে। ও আর ছিল হচ্ছে চিংড়ি মাছ করেছিল। চিংড়ি মাছটা আমি খাই না, আর তোমাদের খাওয়ার ভিডিওগুলো দেখাইনি। তারপরে দেখো আমরা টোটো ধরে চলে এসেছি হচ্ছে স্টেশনে। এখানে দুটো টিকিট কেটে নিয়েছি আর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তারপর অবশেষে ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর প্রচুর পরিমাণে ভিড়, একটুখানিও জায়গা পাইনি বসে বসে যাব যে, প্রচুর ভিড় দেখো। আর এত গরম ধারণার বাইরে, আর খুব ভিড়। তোমাদের একটু দেখাই, বেশি দেখাতে পারিনি কারণ দাঁড়াতেই পারছি না, কি করে আমি ক্যামেরাটা করব। তাই যেইটুখানি পেরেছি। দেখো কত লোক দাঁড়িয়ে রয়েছে, বসার কোনো সিটই নেই, তা আমি দাঁড়িয়েছিলাম। এবারে ট্রেন থেকে, ট্রেনটা হচ্ছে নামবে হচ্ছে বিধাননগর। আমরা গুমা থেকে ধরেছিলাম ট্রেনটা, বিধাননগরে নামবো, ওখান থেকে আমরা তারপরে বাড়িতে চলে যাব।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর ট্রেনে প্রচুর ভিড়, তোমরা দেখেছো। ট্রেনে কোনো ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি, যেইটুখানি পেরেছি তোমাদের দেখিয়েছি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করব, তার আগে দেখিয়ে নিই কী কী পাঠিয়ে দিয়েছে দিদি। তো দেখো, আর হচ্ছে ঝুমা হচ্ছে চলে গেছে ওপাশে, ওদের বাড়ি হচ্ছে মিধা মার্কেট, আর ওখান থেকে কিছু দূর হচ্ছে আমাদের বাড়িতে। ওর ও আলাদা অটো ধরেছে আর আমি আলাদা অটো ধরেছি, যেহেতু আমাদের যে অটোটা আসবে সুরঙ্গুড়ির এদিকেই আসবে, তাই ও মিধা মার্কেট নেমে যাবে। ও আলাদা অটোতে গেছে আর আমি আলাদা চলে এসেছি বাড়ি। আর এই দেখো কি কি পাঠিয়েছে, এই দেখো দুর্গল পাঠিয়েছে, এটা হচ্ছে জামাইবাবু নিয়ে এসে দিয়েছে। কে দিয়েছে জামাইবাবুকে, তাদের ক্ষেত থেকে। জামাইবাবুদের খেতে হয়নি, পটল আর কাঁকরোল ছিল সেগুলো আমরা তুলে এনেছি। আর এটা হচ্ছে পটলের যে আগাগুলো, ওগুলো নাকি খায়, আমি আজ পর্যন্ত খাইনি, তা দেখবো খেয়ে কীরকম লাগে। চলো ঢালি দেখি। দেখো কত কিছু দিয়ে দিয়েছে, দেখেছো? দেখো এই দেখো কাঁকরোল, আর এই দেখো কত পটল, এই দেখো, দেখেছো কাঁকরোল আর পটল। তো বন্ধুরা দেখতেই পেয়েছো কত সবজি দিয়ে দিয়েছে, আবার দু তিন দিন চলে যাবে এই সবজি দিয়ে। হ্যাঁ তো বন্ধুরা টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।